Hello বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের official YouTube channel Adda twenty four seven বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম তোমাদের একটা আওয়াজ নিয়ে, তোমাদের জন্য একটা সেশন নিয়ে। আজকে SSC MTS ভ্যাকেন্সি আমাদের কিন্তু এখনো অবধি ডিসক্লোজ করা হয়নি। SSC MTS দু হাজার পঁচিশের যেটা আমাদের ভ্যাকেন্সি হওয়ার কথা, সেখানে হাওলদারদের ভ্যাকেন্সি হাজার পঁচাত্তর দিয়ে এমটিএস এর ভ্যাকেন্সি স্টিল কালেক্টিং বা কালেক্টিং দিয়ে বলা হয়েছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আমরা যারা ফর্ম ফিল আপ করছি, যারা আমাদের স্টুডেন্ট রয়েছে, যারা আমাদের স্টুডেন্ট নেই, তারা সবাই আমাদের কিন্তু last date of form fill up যেটা আমাদের বলা হচ্ছে ফর্ম ফিল আপ, সেটা হচ্ছে আমাদের চব্বিশে জুলাই, তাই না? এটা হচ্ছে আমাদের লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন, মানে তোমাকে পেমেন্ট শেষ করতে হবে, পেমেন্ট করে পুরো জিনিসটাকে কমপ্লিট করতে হবে চব্বিশে জুলাইয়ের মধ্যে, রাত্রি এগারোটা। তাও আবার আজকে কত তারিখ? আজকে হচ্ছে আমাদের সতেরোই জুলাই, এবং এখনো অবধি আমাদের কিন্তু SSC MTS এর জন্য একটাও সিগনিফিকেন্ট ভ্যাকেন্সিস কিন্তু বার করা হয়নি। যদি ভ্যাকেন্সির কথা বলি, তাহলে দু হাজার তেইশে ওই হাজার বা পনেরোশো সামথিং একবার ভ্যাকেন্সি বার করেছিল, খুব ছোট, যেটা আমাদের পরবর্তীকালে অনেক স্টুডেন্টরা এটা মাথা খারাপ হয়ে গেছিল যে একশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করলাম, ভ্যাকেন্সি এলো মাত্র পনেরোশো সামথিং, যেটা আমাদের দু হাজার তেইশে একটা পনেরোশো প্লাস ভ্যাকেন্সি আমাদের দিয়েছিল। এবারে কিন্তু কি সেটাই আবার হতে চলেছে? এটার জবাবটা এসএসসি কে অবশ্যই আমাদের মতো স্টুডেন্টদের বা যারা প্রতিনিয়ত পড়াশোনা করছে এবং আমরা যারা শিক্ষকরা, যারা তোমাদের জন্য রোজ দিন ক্লাস আনছি, পেড ব্যাচ হোক, ইউটিউব ক্লাসেস হোক, কিন্তু আমাদের মাথার ভেতরে সেই চিন্তাটা বা টেনশনটা আমাদের প্রিপারেশনটাকে আটকে দিচ্ছে যে আদৌ ভালো একটা ভ্যাকেন্সিস আসবে কিনা। কারণ যে সমস্ত ছাত্ররা আজকে ফর্ম ফিল আপ করছে, তারাও একটা ভ্যাকেন্সির ওপর বেস করে তারা ফর্ম ফিল আপ করে যে এত ভ্যাকেন্সি যাচ্ছে না, এর মধ্যে তো আমি পারবো না এতটুকু ভ্যাকেন্সি, তো অনেকেই হয়তো করবে না ফর্ম ফিল আপ। কিন্তু ভালো করে দেখো, এই যে ফর্ম ফিল আপের টাকা যেটা একশো টাকা নিচ্ছে, আমি মেনে নিলাম যে প্রত্যেক বছর আমাদের SSC MTS এ প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ ছেলেমেয়েরা পরীক্ষা দেয়। এর মধ্যে আমরা এটুকুই বুঝতে পারি যে এদের মধ্যে হয়তো আমি এসসি এসটি বা মেয়েদেরকে যদি বাদ দিয়ে দিই, তাহলে এর থেকে আমি ধরে নিতে পারি তিরিশ থেকে চল্লিশ লাখ বাচ্চারা এটার কিন্তু ফর্ম ফিল আপ করছে, যারা একশো টাকা করে দিচ্ছে। এইবারে একশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করার পরে যদি আমাদের SSC MTS এর ভ্যাকেন্সি দেয় হাজার হাজারটা, তাহলে এটা কি আনফেয়ার নয়? এটা সম্পূর্ণ ছেলে খেলা হয়ে গেল আমাদের সাথে। কারণ কি, যদি আমরা হাজারটা ভ্যাকেন্সি দেখতাম আগে থেকে, অবশ্যই কেউ এবছর ফর্ম ফিল আপ অনেকেই করতো না। এবার যারা একশো টাকা ফর্ম ফিল আপ করার পর দেখতে পাচ্ছে হাজারটা ভ্যাকেন্সি, বারোশো ভ্যাকেন্সি, এরকম দু হাজার তেইশের মতো, তাহলে তার তো কনফিডেন্সটা পরীক্ষা দেওয়ার আগেই তো ভেঙে যাচ্ছে। পরীক্ষাটা দেবে কি করে? আর এত কম ভ্যাকেন্সির মধ্যে যারা বিগিনার, যারা অ্যাভারেজ স্টুডেন্ট, তারা সেখানে কিভাবে কম্পিট করবে? এটা সম্পূর্ণ একটা আনজাস্টিফাইং কন্ডিশন তৈরি করে রেখে দিয়েছে আমাদের এসএসসি। এসএসসির এর আগের বছরে কোশ্চেন সেট আপ, ভুল কোশ্চেন এবং চ্যালেঞ্জ করা কোশ্চেন নিয়ে একটা ঝামেলা হয়েছিল, সেটা মিটেছে। সত্যি সত্যি এসএসসি চেয়ারম্যান নিজে দায়িত্ব নিয়ে সেই জায়গাগুলোকে ঠিকঠাক করেছেন এবং সেটা দেখাও যাচ্ছে। কিন্তু আমাদের এইবারে এসএসসি এমটিএস এ কিন্তু বিশাল একটা বড়সড় একটা, আমি বলতে পারবো একটা ব্লান্ডার কিন্তু এসএসসি করে রেখেছে। নেক্সট যেটা হচ্ছে পোস্টের ব্যাপার। আমাদের প্রত্যেকবারই এক্সামের পরে এক্সামের পরে আমাদেরকে পোস্ট প্রেফারেন্স দেয়া হয়। এক্সামের পরে পোস্ট প্রেফারেন্স দেয়া হয় কিরকম, যে কোন জোনে কে অ্যাপ্লাই করছে, কেউ ওয়েস্ট বেঙ্গলে করবে, কেউ ওড়িশাতে করবে, কেউ অন্যান্য কোনো স্টেটে করতে পারে। যে কম কাট অফে খেলতে চায় সে মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এই সমস্ত জায়গায় অ্যাপ্লাই করবে। যারা বেশি কাট অফে খেলতে চায় যে হ্যাঁ স্যার আমি পেরে যাবো, তো তারা ওয়েস্ট বেঙ্গলে বাড়ির কাছে কেউ ফর্ম ফিল আপ করবে বা পোস্টিং প্রেফারেন্স করবে। যদি আমাকে নাই বলা হয় যে কোন জোনে কত ভ্যাকেন্সি, কোন ডিপার্টমেন্টে কত ভ্যাকেন্সি, তাহলে একটা বাচ্চা ফর্ম ফিল আপ কিভাবে করবে? কোন আমাদের তো একটা ভাই এটা তো পরীক্ষার ব্যাপার না, আমাদেরকে তো একটা কি বলে যে একটা নিজের ওপর কনফিডেন্স বা নিজের ওপর ট্রাস্ট বিল্ডিং এর জন্য একটা তো বেস লাগবে যে ভাই এতটা আমার ভ্যাকেন্সি আছে, আমি এইভাবে পড়বো বা আমি এই পরীক্ষার ফর্ম ফিল আপটা করবো। আজকে হাওলদারে হাজার পঁচাত্তর ভ্যাকেন্সি দিয়ে ছেড়ে দিয়েছে, বলছে এমটিএস এখনো কালেক্টিং। ঠিক আছে, কালেক্টিং করতে খুব সময় লাগছে, মেনে নিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে চব্বিশে জুলাইয়ের আগে, এই যে সতেরোই জুলাই আজকে, চব্বিশে জুলাই হতে আর সাত দিন বাকি, এখনো অবধি আমাদের কোনো রকম কোনো ভ্যাকেন্সি নিয়ে কোনো কথা, কোনো রকম কোনো নোটিশ, কোনো রকম কোনো আগাম বার্তা কিচ্ছুই দেওয়া হচ্ছে না S S C dot gov dot in অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটে। এটা একটা বড্ড বাজে জিনিস করছে এসএসসি। কারণ এখানে যদি এবারে ফর্ম ফিল আপ সবাই করে নেওয়ার পরে যদি হাজার বারোশো এরকম করে ছোট ছোট ভ্যাকেন্সি দেয়, তাহলে ফর্ম ফিল আপ যারা করলো অনেকেরই কনফিডেন্স ভেঙে যাবে, তাহলে ও ফর্ম ফিল আপটা করলো কেন? তাহলে এগুলো জোর করে টাকা নেওয়ার বুদ্ধি কি?
তাহলে এসএসসির মতো একটা সম্মানীয় ইনস্টিটিউট আজকে কি একশো টাকা জমানোর জন্য এগুলো কাজ করছে? তাহলে তো খুবই লজ্জাজনক ব্যাপার, সত্যিই খুব লজ্জাজনক ব্যাপার। এবং তোমাদেরকে যেটা করতে হবে স্যার, এই এই অবস্থায় আমরা করবোটা কি? আমরা টিচাররাই বা স্টুডেন্টকে কি বলবো যে কোন কোথায় গিয়ে তুমি অ্যাপ্লাই করো? অরুণাচল প্রদেশে অ্যাপ্লাই করে, অরুণাচল প্রদেশে এসে অ্যাপ্লাই করলো, কম কাট অফ হবে ভেবে ওখানে ভ্যাকেন্সি দিল দশ, কি করে হবে? তাহলে আমাদের যেটা ডিমান্ড, যে আমাদের কিন্তু এইবারে এই চব্বিশে জুলাইয়ের প্রথম কথা হচ্ছে চব্বিশে জুলাই যে last date of form fill up, প্রথম কথা হচ্ছে এটাকে এক্সটেন্ড করা উচিত, এক্সটেন্ড করা উচিত। দ্বিতীয়ত এর মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব সামনের সোমবারের মধ্যে আমাদের অফিসিয়াল নোটিফিকেশন আসা উচিত যে কত ভ্যাকেন্সি কোন জোনে হয়েছে। তাহলে যারা যারা আগে ফর্ম ফিল আপ করে ফেলেছে তাদের কাছে টাইম এক্সটেন্ড হয়ে যাবে হয়ে যাবে এবং আমাদের যে উইন্ডো, কারেকশন উইন্ডো খোলা হয়, কারেকশন উইন্ডোতে কারেকশন উইন্ডোতে তারা হয়তো নিজেদের পোস্ট প্রেফারেন্স বা তুমি বলতে পারো যে যেখানে যেখানে তারা যেগুলো যে সমস্ত ভুল ভ্রান্তি হচ্ছে, বেশ কিছু ছেলেমেয়ের ভুল ভ্রান্তি হয়েছে, তো সেগুলো যাতে কারেকশন আবার করা যায় তার জন্য কারেকশন উইন্ডো আবার পরে আমার খোলা হবে। এই যে আমাদের যে ভ্যাকেন্সিজটা, ভ্যাকেন্সিজের জন্য আমরা যে লড়াই করছি বা এই যে কথাটা তুলছি, এটা খুবই শীঘ্রই আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে দিতে হবে। আর একটা যেটা পোস্ট প্রেফারেন্সের অপশান SSC MTS এর মতো মাধ্যমিক পাস ছেলে মেয়েদের জন্য, যারা মাধ্যমিক পাস পঁচিশ ভাই সাতাশ বছর পঁচিশ বছর খুব একটা বেশি বয়স নয়, তো এখন এই টাইমটা হচ্ছে ভবিষ্যৎকে গড়ে তোলার টাইম। এই সময়ই যদি বাচ্চাদের কনফিডেন্সকে এইভাবে শেষ করে দেওয়া হয়, কিভাবে করছে না টাইম মানে একটা অ্যান্টিভিশন তৈরি করে দিচ্ছে, ভাই আর তো কদিন বাকি, ও পড়াশোনা করবে না ভ্যাকেন্সি নিয়ে ভাববে, কোনটা করবে? এত টেনশন নিয়ে পড়াশোনা কি আদৌ করা যাওয়া সম্ভব? SSC MTS নিয়ে প্রতি বছর ছেলেমেয়েরা স্বপ্ন দেখে, প্রতি বছর ছেলেমেয়েরা সিনসিয়ারলি পড়াশোনা করছে, তাদের পড়াশোনার দামটা এই এতটুকু ভ্যাকেন্সি হতে পারে না। নেক্সট হচ্ছে, যেহেতু এতদিন টাইম লাগছে কালেক্টিং, তাহলে নিশ্চয়ই বড় ভ্যাকেন্সি হওয়া উচিত। তাহলে তোমার সময় লাগছে কেন? তুমি যখন হাজারটা ভ্যাকেন্সি দেবে তাহলে তুমি এত সময় নিচ্ছ কেন? তাহলে আমাদের ভ্যাকেন্সি প্রচুর বেশি হতে হবে, ম্যাক্স ভ্যাকেন্সি হতে হবে, ম্যাক্সিমাম ভ্যাকেন্সি হতে হবে। কারণ এত সময় নিয়ে এত সময় নিয়ে হাজার ভ্যাকেন্সি বের করাটা একদমই ফালতু ব্যাপার, লেম যাকে বলি আমি, এটাকে লেম জিনিস বলা হবে। কারণ কালেক্টিং করতে সময় লাগছে মানে কি, অনেক ভ্যাকেন্সি আছে অনেক ডিপার্টমেন্টগুলোতে। এবারে ভ্যাকেন্সি আসে কি করে? দেখো, আমাদের যে সমস্ত এসএসসির যেগুলো জোন আছে, eastern zone, western zone, north east zone, সমস্ত জোনের মধ্যে যে সমস্ত এসএসসির অফিসগুলো আছে, সে প্রত্যেকটা এসএসসির অফিস থেকে ইন্ডিভিজুয়াল রিপোর্ট এসে সেটা চলে যায় আমাদের দিল্লির হেডকোয়ার্টার্সে। সেখান থেকে সমস্ত রিপোর্টগুলোকে নিয়ে, ভ্যাকেন্সি রিপোর্টগুলোকে নিয়ে টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়। হলো, ঠিক আছে।
সদ্য খবরে জানা গেছে যে এই যে এসএসসি অফিসগুলো এখনো রিপোর্ট আমাদের সেন্ট্রাল অর্থাৎ দিল্লির অফিসে কিন্তু পাঠায়নি। কিছু কিছু পাঠিয়েছে, কিন্তু সেগুলো এখনো ডিসক্লোজ করা যাবে না, পুরোটা একবারে তারা ডিসক্লোজ করবে। তো এই ডিলেটা, এনাদের যে ডিলে, এই ডিলে করার কি এনাদের অধিকার আছে? মানে এটা কি রাইটস এদের ডিলে করার? মানে ডিলেও করবে, ছাত্রছাত্রীরা ফর্ম ফিল আপ করতে ভয় পাবে, ফর্ম ফিল আপ করার পর দেখবে হাজার ভ্যাকেন্সি এতদিন পরে, এত খোঁজার পরে, এত কালেক্টিং কালেকশন করার পরে, এ তো ভাই উচিত নয়। নেক্সট জিনিস, আমরা দু হাজার চব্বিশের যদি SSC MTS এর ভ্যাকেন্সি এবং পরীক্ষার্থীদের সংখ্যা দেখি, পরীক্ষার্থীদের সংখ্যা বিশাল ছিল, সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট। তার মধ্যে বেশ কিছু আমাদের বেশ কিছু আমাদের যে ফর্ম সেগুলো ক্যান্সেল হয়েছিল ভুলভ্রান্তির জন্য, কম্পিটিশন কমেছে। নেক্সট, আসামে আসামে খবর আছে, তোমরা চাইলে তোমরা খবর দেখে নিতে পারো। আসামে কিন্তু টোটাল একটা প্যানেল ক্যান্সেল হয়েছিল, টোটাল প্যানেল ক্যান্সেল হয়েছিল ভুলভাল কাজ করার জন্য, যাকে আমি এপ্রিসিয়েট করছি, I hats off to S S C, যে এরকম ভুলভাল কাজ করার জন্য তারা পুরো প্যানেল ক্যান্সেল করেছে। আমি এসএসসি কে সাপোর্ট করছি এই ব্যাপারে, যে ওই সেন্টারে চুরি চুরি চামারি হয়েছিল, ওখানে লোকজন দেখে দেখে পরীক্ষা দিয়েছে, মোবাইল ফোন নিয়ে ঢুকে পরীক্ষা দিয়েছে, পুরো প্যানেল ক্যান্সেল করা হয়েছে, একদম ঠিক করেছে। তাহলে তাহলে যদি পুরো প্যানেল ক্যান্সেল হয়ে থাকে, পরীক্ষার পরে সেটা হয়েছে, তাহলে সেক্ষেত্রে একটা ভ্যাকেন্সি সেই জায়গাতে বা সেই জোনে থাকা উচিত, যে জোন বা ভ্যাকেন্সির ওপরে বেস করে ওই সেন্টারে বা ওই প্যানেলে পরীক্ষা হয়েছিল, সেটা যেহেতু পুরোটাই ক্যান্সেল হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আমাদের কিছু ভ্যাকেন্সিস ওখান থেকে আসা উচিত। নেক্সট জিনিস, তিন নম্বর, ভেরিফিকেশনের সময় ভেরিফিকেশনের সময়ও বেশ কিছু ক্যান্ডিডেচার ক্যান্সেল হয়েছিল হয়েছিল ক্যান্সেলেশন ভুলভাল ডকুমেন্টের জন্য। তাহলে যারা চাকরি পেয়ে গিয়ে ক্যান্সেলেশন হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশনে গিয়ে, তাদের যে ভ্যাকেন্সিটা ওটা তাহলে শেয়ার করা উচিত। তাহলে আমরা যদি দেখতে পাচ্ছি যে আগের বছর কিন্তু বেশ কিছু জায়গা, বেশ কিছু ডিপার্টমেন্ট কিন্তু ফাঁকা গেছে, এরকম না যে ফুল হয়েছে। এসএসসি চেয়ারম্যান এই বছর বলেছে যে কোনো রকম কোনো ভ্যাকেন্সি ফাঁকা থাকবে না। তাহলে আমাদের এই দু হাজার তেইশের ট্যালি থেকে আমরা কিছু ভ্যাকেন্সি আশা করতেই পারি। প্লাস আমাদের এখনো বলছে নাকি কালেক্টিং, এত যখন সময় লাগছে, তার মানে একটা বড় ভ্যাকেন্সি অবশ্যই সেটা বারো হাজার থেকে তেরো হাজার ভ্যাকেন্সি আসা উচিত। তুমি যখন এতই টাইম নিচ্ছ ভাই, তুমি যদি এত কালেকশন করে আমাকে তুমি যদি পাঁচ হাজার, এক হাজার, তারপরে দুই হাজার ভ্যাকেন্সি দাও, এটা তো ভাই প্রচন্ড অন্যায়। এত টাইম তুমি যখন নিচ্ছ তাহলে একটা বড় ভ্যাকেন্সি দাও।
তাহলে ছাত্ররা অ্যাটলিস্ট একটা এন্থু নিয়ে পরীক্ষা দিতে পারবে। নয়তো তুমি বলে দাও যে SSC MTS এর চাকরি দেবো না। স্যার এবার আমাদের কি করণীয়? এই ভিডিওটাকে যতটা পারা যায় শেয়ার করো, যত বাচ্চা আছে সবাইকে শেয়ার করো, জনে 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 শেয়ার করো, যাতে কানে শব্দ পৌঁছায়। আর যদি না হয়, আর যদি কাজ না হয়, তাহলে স্যার যাব কোথায়? ওয়েস্ট বেঙ্গলের বলে দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গল সল্ট লেক করুণাময়ী, এইখানে আছে তোমাদের সিজিও কমপ্লেক্স, সিজিও কমপ্লেক্স। আমাদেরকে তাহলে যেতে হবে এখানে। যদি এই চব্বিশ আর সাত দিন বাকি আমাদের, আমাদের অবশ্যই লাস্ট ডেট এক্সটেন্ড করতে হবে। যদি তুমি কম ভ্যাকেন্সি দাও, ছেলেপেলেরা ভাবুক পরীক্ষা দেবো কি দেবো না, তাদের জীবনের ব্যাপার। একটা বছর পুরো ইয়ে হয়ে গেল, লস হয়ে গেল, আর তারপরে একশো টাকা তুমি নিয়ে নিলে, টাকা তো ফেরতও দেবে না। কেন এরকম করছো? নেক্সট, কালেকশন করতে যখন এত টাইম দিচ্ছে, তাহলে ম্যাক্সিমাম ভ্যাকেন্সি আমাদের দেওয়া উচিত। কালেকশন করতে যদি এত টাইম, তার মানে কি অনেক বেশি ভ্যাকেন্সি। আর তুমি যদি এতদিন করে কালেকশন করে হাজার ভ্যাকেন্সি দু হাজার ভ্যাকেন্সি দাও, তাহলে তো ভাই প্রচন্ড বাজে ব্যাপার এটা, এটা তো মানা যাবে না, আমি তো মানবো না বস। এবং তাহলে যদি এই সমস্ত আমাদের দাবি না মানা হয়, আমি এটাও বলছি না যে পোস্ট প্রেফারেন্সটা পরীক্ষার আগে দাও, এতটাও তো বাজে দাবি করছি না, এটাও ভালো দাবি, এটা ন্যায্য দাবি যে পরীক্ষায় ফর্ম ফিল আপের আগে কেন পোস্ট প্রেফারেন্স আমি পাবো না। ও পরীক্ষা দিয়ে দিলাম, পরীক্ষা দেওয়ার পর আমি একটা জায়গায় ইয়ে করলাম, পোস্ট প্রেফারেন্স দিলাম, সেখানে দেখলাম আগে থেকে ভ্যাকেন্সি ইয়ে হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে। তো ওই যে একটা যে যোগ্য ছেলে যে পরীক্ষায় ক্র্যাক করেছে, কাট অফ ক্লিয়ার করেছে, সে তাহলে কাট অফ ক্লিয়ার করেও জাস্ট ভ্যাকেন্সি নেই বলে ওই জোনটাতে যেখানে ও পরীক্ষার পরে গিয়ে পোস্ট প্রেফারেন্স দিচ্ছে ওখানেও পেলো না। তাহলে তুমি তাকে অন্য জায়গায় দাও, সেটাও করবে না, ওয়েটিং লিস্টও বার করবে না। আগের বারে দু হাজার তেইশের ওয়েটিং লিস্টের কোনো খবর নাই, ওয়েটিং লিস্ট বের করেছিল কিন্তু কোনো খবর নাই, তাদের কি হলো এখনো কোনো খবর নাই, এটা কেন? নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে আগের বছর থেকে বলা হয়েছিল দু হাজার বাইশ তেইশের ট্রেন্ড দেখি আমাদের হাওলদারের কিন্তু ভালো ভ্যাকেন্সি ছিল, খারাপ ভ্যাকেন্সি ছিল না। কিন্তু এত কম ভ্যাকেন্সি হাওলদারের কলকাতায় নেই, বিশেষত কলকাতাতে আমাদের এক্সাইজের ডিউটি এত বেড়ে গেছে, তাহলে সেখানে এতটুকু ভ্যাকেন্সি কেন হাওলদারদের জন্য? তো তার সাথে এমটিএসটাও দিয়ে দিতে পারতেন, যাতে হাওলদার, যাতে কেউ যদি হাওলদারে করতে না ইচ্ছা হয় এত কম ভ্যাকেন্সি থেকে এমটিএস এ করবে। আরে মানুষকে তো একটা ভাই চান্স দাও, মানুষকে একটা চান্স দাও, অ্যাটলিস্ট একটা অল্টারনেটিভ দাও, এটা না হলে ওটা, কিছু তো একটা দাও। আরে ভাই এটা বাচ্চা ছেলেরা কি করবে, চাকরি করবে।
ক্রাইম তো করছে না। এরকম কি কোনো ব্যাপার আছে পরীক্ষা দিয়ে ভাই রাজা উজির হয়ে যাবো, বিশাল কিছু একটা সিন্ডিকেট খুলে নেবো আমরা, এরকম তো কোনো কিছু হচ্ছে না। পরীক্ষা দেবে, চাকরি করবে। তো ভাই পরীক্ষা দেওয়ার জন্য একটা এনভায়রনমেন্ট লাগে। এই যে আমরা মাধ্যমিক যে দিয়েছিলাম, একটা এনভায়রনমেন্ট ছিল তো যে না ভাই আমি মাধ্যমিক দেবো, ভালো স্কুলে গিয়ে এইচএস পড়বো। তো স্কুলগুলো তো অ্যাভেলেবেল ছিল আমাদের, স্কুলগুলোতে বলা হতো যে এত পেলে এই স্কুলে চান্স পাবে, এত পেলে ওই স্কুলে চান্স পাবে। তো মানুষের তো একটা টার্গেট ফিক্স করে পরীক্ষা দেয়, তো এখানে তো কোনো টার্গেটই পাচ্ছে না, ছেলে পেলে কি করবে? তাহলে এখানে যদি নেক্সট হচ্ছে এক্সামের পরে পোস্ট প্রেফারেন্স তুমি যদি দাও, এক্সামের জন্য পোস্ট প্রেফারেন্স তুমি দিবে, তুমি এখন ভ্যাকেন্সিও দেবে না, যে কোনো একটা করো, হয় আমাকে এক্সামের আগে পোস্ট প্রেফারেন্স করতে দাও ফর্ম ফিল আপের সময়, তারপর তুমি ভ্যাকেন্সি বার করো, নয়তো ভ্যাকেন্সি বার করো তারপরে তুমি যা ইচ্ছে তাই করো। সবই নিজের ইচ্ছা মতো করলে তো হবে না, মানুষের কথা তো একটু ভাবতে হবে। আমাদের যদি এই সমস্ত দাবি না মানা হয়, সিজিও কমপ্লেক্সে আসতে হবে সবাইকে, এবং আমিও যাব। এই সাত দিনের মধ্যে যদি আমাদের ভ্যাকেন্সি ঠিকঠাক মতো না বেরোয়, তাহলে ভাই আমাদেরকে নিজেদেরটা নিজেদেরকে বুঝে নিতে হবে, তারপর যা হবে দেখা যাবে। অ্যাটলিস্ট তো আমরা আমরা তো ওরকম নই যে ভাই আমরা মারপিট করব, ওসব কিছু না। হকের জিনিস চাইছি, হকের জিনিস, পরীক্ষা দেবো, ভ্যাকেন্সি চাইছি। এই ভিডিওটাকে যতটা পারবে সব জায়গায় শেয়ার করো, অবশ্যই শেয়ার করবে। এবং এটা খুবই সিরিয়াস ব্যাপার, কারণ আর সাত দিন বাকি আছে আমাদের হাতে, আর সাত দিন বাকি, এর থেকে বেশি দিন আমরা পাবো না। তো কারা কারা তোমরা বলছো যে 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 আমি দাবিগুলো বললাম বা যে যে পয়েন্টসগুলো বললাম, কারা কারা আমাদের আমার সাথে রাজি, কারা কারা আমার সাথে রাজি, কারা কারা কমেন্ট বক্সে বলবে। ফর্ম ফিল আপ করে ফেলেছো কোনো ব্যাপার নেই, যারা ফর্ম ফিল আপ করেছো করেছো, কিন্তু অনেকে তো করতে পারছে না রে ভাই। ওর তো আরো অনেক অ্যাম্বিশন থাকতে পারে, অন্য কোনো পরীক্ষার দিকে নজর, ও ব্যাংক দেবে পরীক্ষায়, ব্যাংকে ভ্যাকেন্সি আছে, ও এমটিএস এর জন্য এক বছর ধরে খেটে রয়েছে, ও এতদিন ধরে খাটাখাটনি করছে, তারপরে ওর কাছে ভ্যাকেন্সি নাই, কোনো রকম টার্গেট নাই, এরকম তো নয়। আরে আমি তিন হাজার ভ্যাকেন্সি, অভিষেক শর্মা বলে তিন হাজার ভ্যাকেন্সি, তিন হাজার ভ্যাকেন্সি কেন? আরো বেশি চাই, কারণ আমাদের এখনো বলছে কালেক্টিং, এত কালেক্টিং যখন তো ভাই বেশি বেশি ভ্যাকেন্সি দেওয়া উচিত। এতই যখন কালেকশন করার, তার মানে নিশ্চয়ই অনেক বেশি বড় ব্যাপার, এতদিন টাইম লাগছে, তাহলে তো ভাই আমাদেরকে বেশি ভ্যাকেন্সি দেওয়া উচিত, ম্যাক্সিমাম ভ্যাকেন্সি দিয়ে দেওয়া উচিত আমাদেরকে, এটা তো করা উচিত নয়। তাহলে তাড়াতাড়ি বের করো, কম বের করো, তাড়াতাড়ি বের করো, ছেলে পেলে ডিসাইড করুক যে এই পরীক্ষা দেবে কি দেবে না। তো বলে দাও পরীক্ষা নেবো না এমটিএস এর, শুধু হাওয়ালদারের পরীক্ষা দিক ছেলে পেলে।
এ আবার কি, পোস্ট প্রেফারেন্স করতে দেবে না, ভ্যাকেন্সিও দেবে না, তাহলে করবোটা কি ভাই আমরা? তাহলে এই সাত দিনের মধ্যে যদি শীঘ্রই আমাদের কোনো ভ্যাকেন্সি না বেরোয়, করুণাময়ী সল্টলেক ওয়েস্ট বেঙ্গল সিজিও কমপ্লেক্সে সকলকে আসতে হবে। যারা যারা তোমরা চাইছো যে ভাবছো যে বুঝতে পারছো যে আমি যেগুলো পয়েন্ট বলছি সেগুলো ভ্যালিড পয়েন্ট, আমি একটাও কি অন্যায় আবদার করেছি? তোমরা বলো কমেন্ট বক্সে সকলে বলো, আমি কি একটাও অন্যায় আবদার করেছি? আমি কি বলেছি যে এখনই পোস্ট প্রেফারেন্স দিয়ে দিন? ঠিক আছে, তোমাদের সিস্টেম তোমরা রাখো, কোনো চাপ নেই, ভ্যাকেন্সিটা তো বের করো। আমি কোনো কি অন্যায় আবদার করেছি বলো আমাকে? আমি কোনো অন্যায় আবদার করেছি? কমেন্ট বক্সে বলবে। কোনো অন্যায় আবদার হয়েছে? কোনো এখানে অন্যায় আবদার নিয়ে বলা হয়েছে? তুমি বলো। পোস্ট পেপারে সবসময় পরীক্ষার পরে দেয় এসএসসি তে, সেটা প্রতিবারই দেয়। আমি বলছি না এটা এটা এক্সেপশনাল কেস, আমি এটা বলছি না, কিন্তু ভাই জোন ওয়াইজ তো আমাকে একটা ভ্যাকেন্সি দেবে, জোন ওয়াইজ তো একটা ভ্যাকেন্সি দাও আমাকে, একটা zone wise vacancy, eastern zone কিছু তো দাও জোন ওয়াইজ, তাহলে ছেলে পেলে ডিসাইড করুক। কোনো অন্যায় আবদার করিনি আমি, একটা অন্যায় আবদার করিনি। তুমি ভাবো আজকে যদি পঞ্চাশ থেকে ষাট লাখের মধ্যে তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ ছেলে একশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে ফেলেছে, ঠিক আছে, লেগেছে, ও গিয়ে দেখলো মাত্র পাঁচশো ভ্যাকেন্সি, একশো ভ্যাকেন্সি, হাজার ভ্যাকেন্সি, ও আর পরীক্ষা দিতে যাবে? তাহলে ওই একশো টাকাটা কি হলো? একশো টাকাটা কি করবে তাহলে? তাহলে কি এগুলো একশো টাকা তাহলে মানি লন্ডারিং এ করতে হয়? তাহলে লটারি খেলো না, লটারির বিজনেস করো, পরীক্ষা নেওয়ার কি আছে? এক মাস হতে চললো, সেই কবে ক্যালেন্ডার বেরিয়েছে, ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে, ভ্যাকেন্সি নাকি এখনো আপকামিং। আরটিআই করেছি দুবার, আরটিআই করেছি দুবার ভাই, দুবার আরটিআই করেছি, বলছে জানিয়ে দেব। দুবার আরটিআই করেছি, আমার কাছে আছে আরটিআই, দুবারই বলেছে জানিয়ে দেব। কবে জানাবে ভাই, কবে জানাবে? এই ভিডিওটাকে যতটা পারবে শেয়ার করো, সব জায়গায় শেয়ার করো। আমাদের জোন ওয়াইজ আমাদেরকে পোস্টের ভ্যাকেন্সি দিতে হবে, যদি তা না দিতে পারো পোস্ট প্রেফারেন্সের সুযোগ দাও, তাও যদি না দিতে পারো আমাদেরকে এই একশো টাকা তাহলে নিও না, তাহলে একশো টাকা এক্সাম করে দাও সবার কাছে, সবার থেকে। কিছু তো একটা মানতে হবে ভাই, এভাবে চললে হবে না। সবাই আজকে কমেন্ট বক্সে SSC MTS ভ্যাকেন্সি দো। ওরা তো বাংলা বোঝে না, ওরা তো বাংলা বোঝে না।
ওরা তো বাংলা বোঝে না, না বোঝারই কথা, আমরা হিন্দি বুঝি, ওরা বাংলা বোঝে না। Intelligence matters. যাই হোক, এসএসসি এমটিএস ভ্যাকেন্সি দো, সবাই হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট বক্সে এটা লিখবে, সব জায়গায় ছড়িয়ে দেবে, টুইটার, ফেসবুক, টেলিগ্রাম, যেখানে পারবে, যে কোনো সোশ্যাল মিডিয়াতে পুরো মশা মাছির মতো ছড়িয়ে দাও এটা। কারণ এটা যদি মিডিয়ার চোখে এখন না পড়ে, এই সাত দিনে কিন্তু অনেক ছেলেরা নিজেদের এই ট্র্যাক থেকে বেরিয়ে যাবে, যাদের কাছে লাস্ট আর লাস্ট বার, এটা লাস্ট অ্যাটেম্প যারা দিচ্ছে, যারা লাস্ট অ্যাটেম্প দিচ্ছে তাদের জন্য প্রচন্ড বাজে ব্যাপার। এবং সবাইকে এটা উচিত শেয়ার করা, সবার চোখে যেন এটা পড়ে। রাজ্য সরকারের যদি আমরা ভুলভাল দেখি আমরা প্রতিবাদ করি, তো কেন্দ্রীয় সরকার কি রাজা উজির নাকি? বলতে পারবো না, অদ্ভুত ব্যাপার। এটাই তো ব্যাপার না, পারফরমেন্স প্রিপারেশন। দেখো অভিজিৎ শর্মা, ও প্রিপারেশন নিচ্ছে, ওর সামনে অন্ধকার, সামনে কত ভ্যাকেন্সি, কত ভ্যাকেন্সির ওপর আমি কি পরীক্ষা দেব। এই এই সেশনটাকে অবশ্যই সবাই শেয়ার করবে, লাইক করে দেবে যদি ইচ্ছা হয়, কিন্তু শেয়ার করবে, লাইক করতে হবে না, শেয়ার করে দাও সব জায়গাতে, লাইকের দরকার নেই, শেয়ার করে দাও। আরে ভাই আমরা পড়াচ্ছি এতদিন ধরে, রোজ দিন বানিয়ে বানিয়ে কন্টেন্ট বানিয়ে বানিয়ে ছেলে মেয়েদেরকে পড়াচ্ছি, তারপর ছেলে মেয়েরা দেখবে হাজার ভ্যাকেন্সি, এতদিন পর ফর্ম ফিল আপ করতে ভয় পাচ্ছে, এরপরে টাইম চলে যাবে, লাস্ট মুমেন্টে গিয়ে আবার তো এসএসসির ওয়েবসাইট ভাই পুরো ইয়ে হয়ে যায়, ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, ওগুলোও আছে। তো আমরা কত কিছুর চাপ নেব মাথায়, কত কিছুর চাপ। বাচ্চা ছেলে ভাই আঠেরো থেকে পঁচিশ নয়তো সাতাশ, কতটুকু বয়স, এইটুকু বয়সে জীবনকে তৈরি করার জন্য মাথায় চাপ নেব, নাকি আপনাদের এই সমস্ত মানে ডিলে বা ক্যাজুয়ালিটি, ক্যাজুয়াল অ্যাপ্রোচ, কেয়ারলেস, ও ঠিক আছে বাচ্চারাই তো দেবে, তো আপনার বাচ্চা দেবে না কোনোদিন পরীক্ষা নাকি? আপনার বাচ্চারাও তো দেবে একদিন পরীক্ষা, ওদের সাথে এরকম হলে কি করবেন? এইগুলো জিনিস আমাদেরকে এক্ষুনি জানাতে হবে, সবাই সব জায়গায় শেয়ার করো, এই ভিডিও সব জায়গায় শেয়ার হওয়া চাই, একদম শেয়ার হওয়া চাই সব জায়গায়, কারণ এইটা আর সাত দিন বাকি ভাই, আর মাত্র সাত দিন বাকি, বুঝতে পারছো তো? সাত দিন বাকি। তাহলে যদি হয় যে হ্যাঁ একশো টাকা নেবো, আমাদের কাছে টাকা নেই, আমরা আপনাকে এটিএম পাঠিয়ে দিচ্ছি জিপেতে করে, কিউআর কোড দিয়ে দিন, আমরা সবাই মিলে আপনাকে এই এই একশো টাকাটা সবাই মিলে দিয়ে দেবো, পিকনিক করে নেবেন। কিন্তু পরীক্ষার নাম করে এগুলো করবেন না। এই ভিডিওটা সব জায়গায় শেয়ার করো তোমার বন্ধু বান্ধবদের কাছে, অবশ্যই সেশনটা যেন সব জায়গায় পৌঁছায়, সমস্ত মিডিয়া চ্যানেলের চোখে যেন পড়ে এবং এটা নিয়ে যেন কথা হয়। এটা ফালতু ব্যাপার না, এই সময়টা মানুষের বা বাচ্চাদেরকে ভবিষ্যৎ বানানোর টাইম, ওইগুলো নিয়ে প্রিপারেশন নেবে, অঙ্ক কিভাবে করবে, ইংরেজি কি পড়বে, জিকে জিএস পড়বে, এইগুলো নিয়ে মাথা ঘামানো উচিত। এখন বাচ্চারা ভাবছে ভ্যাকেন্সি কবে আসবে, পড়বে কখন, এই তো আর এক মাস দু মাস পরে পরীক্ষা।
আরে পরীক্ষা দিচ্ছেন, আর পরীক্ষার পরিবেশ তো দেবেন একটা, পরীক্ষার পড়াশোনার তো একটা পরিবেশ লাগবে। যে কোনো যুদ্ধ, যুদ্ধ চললে যুদ্ধের মধ্যে পড়াশোনা হয়, এরকম একটা টেনশনের মধ্যে কিভাবে পড়াশোনা করবে? এক্ষুনি এই ভিডিওটা শেয়ার করো সব জায়গাতে। আজকের জন্য এতটাই থাকলো। এবং তোমাদের কাছে আমি বলেছি, যদি এগুলো না হয় আমাদেরকে যেতে হবে সিজিও কমপ্লেক্সে। আমরা কোনো ঝামেলা করতে যাব না, আমরা খালি জিজ্ঞাসা করতে যাব যে দাদা আপনারা কি একশো টাকাটা নিজেরা পিকনিক করার জন্য নিয়েছেন, এটাই বলতে যাব। কারণ এটা ইয়ার্কি হচ্ছে না ভাই। একটা ভ্যাকেন্সি থেকে লোকজন ফর্ম ফিল আপ করে, একটা ভ্যাকেন্সি থেকে ফর্ম ফিল আপ, তো বলে দাও এমটিএস নেবো না, খালি হাওয়ালদার নেবো, এতটুকু ছেলেপেলে পরীক্ষা দেবে না, ফর্ম ফিল আপ করবে না, নয়তো আমাদেরকে পোস্ট প্রেফারেন্স দাও, কিছু তো একটা দাও রে ভাই, কিছু একটা দাও। আমাদের তো হাত খালি হয়ে আছে, কি করব আমরা? এই অসহায়তাটা মেনে নেওয়া যাচ্ছে না। আমাদের ট্যাক্সের টাকায় আপনাদের অফিস চলে, আমাদের ট্যাক্সের টাকায় অফিস চলে, তো ট্যাক্স পেয়ারদের কথা শুনতে হবে। আর আমরা কোনো অন্যায় আবদার করছি না। যদি কোনো অন্যায় আবদার করে থাকি প্লিজ কমেন্ট বক্সে কেউ বলে দাও যে স্যার আপনি অন্যায় আবদার করছেন। আমি কোনো অন্যায় আবদার করেছি? আমি বলেছি পোস্ট প্রেফারেন্স এখনই দাও, আপনাদের নিয়ম আপনারা চালান, কোনো চাপ নেই তো। কিন্তু যেটা ন্যায্য, যেটা ন্যায্য, যেটা ন্যায্য বাচ্চাদের কাছে, বাচ্চাদের যেটা হক অধিকার, সেইটা অ্যাটলিস্ট দিয়ে দিন। আমরা একশো টাকার জায়গায় দুশো টাকা দিতে রাজি আছি, তিনশো টাকা দিতে রাজি আছি, পাঁচশো টাকা দিতে রাজি আছি। কারণ যে ছেলেটা এতদিন ধরে, দু বছর ধরে, এক বছর ধরে খাটছে, তার কাছে একশো টাকা দেওয়াটা কোনো ব্যাপার নয়। কিন্তু আপনারা যদি সেই বুদ্ধি নিয়ে একশো টাকা জমাবার জন্য এটা করে থাকেন, তাহলে তো ভাই প্রচন্ড খারাপ ব্যাপার। ওই জন্য বলছি যতটা পারবে সেখানটাকে শেয়ার করে দাও। আজকে আমি এখানে শেষ করছি। আমি তোমাদের জন্য ক্লাসেস অবশ্যই আনবো, যেভাবে আনছি সেভাবেই আনবো, ক্লাস থামবে না, কিন্তু আমাদেরকে তার সাথে সাথে এই আওয়াজটা তুলে দিতে হবে সরকারের কাছে, এটা তুলে দিতে হবে আমাদের কাছে, কারণ এটা দরকার আমাদের। যদি আজকে থাকলে অবশ্যই, আজকে যদি আমরা এটা করি, আগামী দিনে এরা এই ধরনের ক্যাজুয়ালিটি সাহস পাবে না। এটা আমাদেরকেই আওয়াজ তুলতে হবে সমস্ত রাজ্য থেকে। এবং আমি সমস্ত ইউটিউব টিচারদেরকে কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারাও আপনাদের চ্যানেল থেকে এইটা নিয়ে আওয়াজ তুলুন। যত রকম ইউটিউব, আমাদের যত ইউটিউব চ্যানেল আছে, প্রচুর নাম আছে, প্রচুর চ্যানেল আছে, ভালো ভালো চ্যানেল আছে, অনেক ভালো ভালো চ্যানেলস আছে আমাদের বাংলাতে, সারা বিশ্ব জুড়ে, মানে গোটা দুনিয়াতে, পৃথিবীর বিভিন্ন জায়গাতে অনেক চ্যানেলস আছে যেগুলো ভারতের বিভিন্ন পরীক্ষাগুলোর জন্য কোচিং সেন্টার দেয়, ভারতে আছে। যারা আছে, যদি পৌঁছায় এই ভিডিওটা আপনাদের কাছে, আপনাদের কাছে হাত জোর করে বলছি, আপনাদের চ্যানেল থেকে এটার জন্য অবশ্যই আওয়াজ তুলুন, কারণ ছাত্রদের কাছে আর কোথাও যাওয়ার জায়গা নেই, শুধু আমরাই আছি। তো ওই জন্য দায়িত্বটা নিতে হবে এবং ছাত্রদেরকেও নিজের দায়িত্ব নিতে হবে। আমি ছাত্রদেরকে বলবো যে এখন প্রতিবাদ প্রতিবাদে তোমাদেরকে আসতে হবে না, কাউকে আমার দরকার নেই, আমি সিজিও অফিসে নিজেই চলে যাবো, একা চলে যাবো। ভিড় বাড়ালে ওরা আবার ভাববে কিছু একটা করতে এসেছে, ওদের তো ভয় আছে না বুকে।
একাই যাব আমি, তোমরা এসবের দিকে পড়তে যাও না, প্রতিবাদ প্রতিবাদ দিকে তোমরা করতে যাও, তোমরা পড়াশোনা করো এবং এই দিকে খবর রাখো এবং এই ভিডিওটাকে শেয়ার করে দাও যাতে সমস্ত ইউটিউব চ্যানেলে সমস্ত স্যাররা এটা নিয়ে আওয়াজ তোলে। এবং এটা আমি করজোড়ে সবার কাছে অনুরোধ করছি, সমস্ত স্যার ম্যাডামদের কাছে যারা ইউটিউবে ক্লাস করান নিজস্ব চ্যানেল থেকে, অবশ্যই এটা নিয়ে আওয়াজ তুলুন, কারণ বাচ্চারা প্রচণ্ড ভয়তে আছে, তারা ফর্ম ফিল আপই করতে পারছে না। তো চলো আজকে এখানে শেষ করছি সেশনটা। যদি তোমাদের মনে হয় যে এই সেশনটাতে আমি যা বলেছি সত্যি বলেছি, যেগুলো যেগুলো দাবি উঠিয়েছি সেগুলো সত্যি ভ্যালিড, একটাও অন্যায় নয়, তবে অবশ্যই শেয়ার করবে এবং মনে সাহস রাখো, পজিটিভিটি রাখো, পড়াশোনাটাকে ছেড়ো না, পড়াশোনাটাকে অবশ্যই ধরে রাখো। আমরা টিচাররা যতটা পারবো তোমাদের সাপোর্টের জন্য অবশ্যই টুইটার হোক, ফেসবুক হোক, ইউটিউব হোক, সব জায়গায় আওয়াজ তুলবো, এটা আমি তোমাদেরকে কথা দিলাম। এবং অবশ্যই ফ্রি ক্লাসেসও আসবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমরা আরও অনেক ইভেন্ট, এরকম ইভেন্ট যদি দরকার পড়ে এসএসসির এগেনস্টে আওয়াজ তোলার, আমরা তুলবো, থেমে থাকবো না। ওকে, কারণ বাচ্চারা জন্যই এই চ্যানেলটা চলছে, এই চ্যানেলটা চলছে বাচ্চাদের জন্য। আমাদের সকলের ইউটিউবের যে সমস্ত শিক্ষাগত বা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি চলছে ইউটিউবে, সেগুলো সবই বাচ্চাদের জন্য চলছে, স্টুডেন্টদের জন্য চলছে, তাদের জন্যই ভাবতে হবে। এবং এই পরীক্ষাগুলো সেই বাচ্চাদের ভবিষ্যৎকে ঠিক করার জন্য, ভারতের ভবিষ্যৎও চলবে সেই বাচ্চাদের ভবিষ্যতের হাতে ধরেই। এটা যদি এতদিনে না বুঝতে পারেন, এটা নিয়ে যদি আপনারা ছেলে খেলা করেন, তাহলে কিছু বলার নেই। অল the best সবাইকে বলবো, এবং অবশ্যই সবাই কিন্তু এটাকে মাথায় রাখবে যে যেরকমই ভ্যাকেন্সি আসুক না কেন, পড়াশোনাটাকে যেন অবশ্যই ঢিলে দেবো না, আমরা ক্যাজুয়াল হব না, ওনারা ক্যাজুয়াল হয়েছেন তার উপরে আওয়াজ তুলবো, যেন নিজের দিকটা নিজেকে ঠিক রাখতে হবে, যেন আমরা পড়াশোনাটা ঠিকভাবে করে যাচ্ছি। আজকে এতটাই থাকলো, চলো গুড বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে নেক্সট কোনো সেশনে। All the best.